আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা শিখব কিভাবে খুব সহজভাবে একটি সুন্দর ডালিম আঁকা যায়। প্রথমে আমরা একটি হালকা গোলাকার শেপ এঁকে নিব, তারপর মাঝ বরাবর একটি দাগ দিব। এরপর ডালিমের ওপরে মুকুটের মতো দেখতে অংশটি আঁকবো ঠিক এভাবে। এরপর নিচে ফুলের অংশটি আঁকার জন্য আমরা শেপ দিয়ে নিলাম। এরপর কিছু বাড়তি দাগগুলো আমরা মিশিয়ে দিব আঁকানোর সুবিধার্থে। ভিডিওটি টেনে দেখবেন না, কারণ প্রতিটি ধাপে আছে শেখার নতুন কিছু। এরপর আমরা ডালিমের ডাঁটা এঁকে নিলাম। এরপর আমরা পাতার অংশটা রেখে নিব ঠিক এভাবে।
দুই পাশে
দুইটি পাতা এঁকে নিলাম। আপনি চাইলে আপনি একটি পাতাও ব্যবহার করতে পারেন। এবার আমরা শিরা দিব। দেখুন কত সহজে ডালিমের পাতা আঁকানো হয়ে গেল। এবার ডালিমের নিচের ফুলের মতো দেখতে অংশটি আঁকবো ঠিক এভাবে। এরপর আঁকানো প্রতিটি দাগ পেন, পেন্সিল অথবা মার্কার দিয়ে আমরা গাঢ় করে নিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি শিখে ফেলবেন রঙের ব্যবহার, শেডিং আর ফিনিশিং টাচের কৌশল। রং দেওয়ার সময় ধীরে ধীরে করুন, এতে কাজটি আরও সুন্দর লাগবে। ডালিমে আমরা কিছু অংশে লাল এবং হালকা হলুদ রংটি ব্যবহার করব এবং পাতাতে সবুজ রং ব্যবহার করব। যদি আপনি নতুন আঁকা শুরু করেন তাহলে প্রতিদিন ছোট করে প্র্যাকটিস করুন। ভিডিও টেনে দেখবেন না বন্ধুরা, শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কত সহজে একটি সুন্দর ডালিম আঁকানো যায়। দেখলেন তো কত সহজভাবে একটি সুন্দর ডালিম আঁকা যায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন আর কমেন্টস করে জানান ভিডিওটি কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এখানে প্রতিদিনই শিখি নতুন কিছু। ডালিমের নিচে ফুলের অংশে অর্ধেকটা লাল, ঠিক এভাবে হলুদ রং মিশ্রণে রং করবেন, দেখতে সুন্দর লাগবে। এবার আমরা ডাঁটাতে রং করব। পাতাতে আমরা সবুজ রংটি ব্যবহার করব, হালকা সবুজ রংটি ব্যবহার করবেন। দেখুন কত সহজে একটি ডালিম আঁকানো হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টসে জানাবেন কেমন হলো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।